আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, ওয়ামা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, বরং এই কিতাবে কি বাদ আছে একটু কথা শুনি। আল্লাহ প্রশ্ন করতেছেন, বলেন কি বাদ আছে? এই কোরআনের মধ্যে আপনি যুব বিজ্ঞান শিখতে চান, কোরআনে আছে। এই কোরআনের মধ্যে আপনি বিজ্ঞান শিখতে চান, কোরআনে আছে। আপনি মনে করেন এই যে ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার হয়েছে 1863 সালে, আর এই ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আল্লাহ তার নবীকে 1500 বছর আগে সূরাতুল কিয়ামার 4 নম্বর আয়াতে আল্লাহ শিখাইয়া দিয়েছেন। চিৎকার মেরে আল্লাহ। কি শিখবেন আপনি? এই ফিঙ্গারপ্রিন্ট, যে হাতের যে ফিঙ্গারপ্রিন্ট ছাপ, এই ছাপের বিষয়ে কোরআনে আল্লাহ তাআলা কথা বলছেন। এই জন্য এমন কোনো দিক নাই যে কোরআনুল কারীমের মধ্যে আপনি তা খুঁজে পাবেন না, সব আছে। কিন্তু এটা আমাদের দরকার হচ্ছে শুধুমাত্র বোঝা, অন্য কিছু নয়। আমরা বুঝতে হবে যে আসলে বিষয়টা কি। এবার আসেন, আল্লাহ বলছেন যে তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও আল্লাহর কমা এবং জান্নাতের দিকে। এবার আসেন জান্নাতটা কি এবং আল্লাহর কমাটা কি। আল্লাহর কমা এবং জান্নাত পাইতে গেলে আপনার কিছু করণীয় কিছু বিষয় আছে। এর মধ্যে যদি কেউ আল্লাহ তাআলার কমার দিকে যাইতে চায় তাহলে গুনাহ ছাড়বে, সবের দিকে ধাবিত হবে, মানে খারাপ কাজ ছেড়ে দিবে, ভালো কাজের দিকে ধাবিত হবে, তাহলে এই গুনাহগুলো আস্তে আস্তে করে মুছে যাবে এবং জান্নাতের দিকে আগাইতে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতটা কেমন হবে? জান্নাতটা কেমন হবে? তখন এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে যে জান্নাতটা এমনই হবে যে জান্নাতের বর্ণনা আকাশ এবং জমিনের চাইতে প্রশস্ত হবে, এত বিশাল এক জান্নাত আল্লাহ তোমাকে দান করে দেবে। সুবহানাল্লাহ। ওয়া ইদ্দাতিল মুত্তাকিন, আর এটা আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের জন্যই দিবে। কথা বলেন ঠিক কিনা? এবং এই মুত্তাকি বান্দারা পাওয়ার জন্য একটু ধৈর্যের দরকার আছে না নাই? বলেন, ধৈর্যের দরকার আছে না নাই? ধৈর্য মানে আপনার অপেক্ষা থাকতে হবে, একটু হাই হুতাশ করা যাবে না, হতাশাগ্রস্ত হওয়া যাবে না। আপনি যদি বিপদে পড়েন, বিপদ দেখে চিৎকার মারা যাবে না, বিপদ দেখে আল্লাহর প্রতি অসন্তুষ্ট হওয়া যাবে না, তাহলে আল্লাহর কমার আশা করতে পারেন না। কারণ বিপদ আসে কখন, কোরআনুল কারীম তার বর্ণনা দিয়েছেন। বিপদ আসে, আল্লাহ বান্দার উপর বিপদ কখন দেন, কোরআনুল কারীমে তার বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। চিৎকার মেরে আল্লাহু আকবার। সম্ভবত আজকে মাহফিলের প্রধান বক্তা এসেছেন, আমি অল্প সময়ের ভিতরেই ছেড়ে দিব। আমি শুধু এতটুকু বুঝাবো যে কোরআনুল কারীমে সূরাতুল মাআরিজ 70 নম্বর সূরার 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি ব্যাপক একটি কথা আল্লাহ তাআলা শুনিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা মাসসাহু খায়রুন জাজুআ, যদি তোমরা কখনো এমন কোনো সময় হয় তোমাদের উপর বিপদ আসে, তোমরা হাই হুতাশ করো না, আল্লাহকে গালি দিও না। এমন লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই সমাজের মধ্যে এমন কিছু লোক আছে, নিজের সুবিধার মধ্যে আঘাত লাগলে আল্লাহকে গালি দিতে পর্যন্ত তারা দ্বিধাদ্বন্দ্ব করে না, আছে না নাই? কিন্তু জেনে নেন, আল্লাহ বলছে হাই হুতাশ করা যাবে না, কারণ যে বিপদ আসছে এই বিপদ তোমার হাতের কামাই, তোমার হাতের কামাই। কথা বলো ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরাতুর রুম 30 নম্বর সূরা, আল্লাহ তাআলা 30 নম্বর সূরা 42 নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান মালিক আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায়া দিলেন, নবী জানায়া দেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। হে নবী জানায়া দেন, আমার কোন বান্দা এই দুনিয়ায় যখন মানুষ যখন গুনাহ করে, এই গুনাহটা যখন এক জমিন পরিমাণ হয়ে যায়, সমুদ্রে পরিমাণ হয়ে যায়, তখন আমি আল্লাহ আমার বান্দাকে আমি গজব দেই না, আমি আমার বান্দার দিকে সব গজব চাপায় দেই না, বরং আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলা মাফ করে দেই। মাঝে মধ্যে রেড সিগন্যাল দেই, বান্দাকে কিছু সামান্য বিপদ দিয়া দেই, আর এই বিপদটা এই কারণে দেই যেন আমার বান্দা আমার দিকে ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? বিপদে যখন পড়বেন আল্লাহকে ডাক দিবেন, বিপদ থেকে বাঁচাবেন একজন উনি কে? কথা বলেন, বাঁচাবেন একজন উনি কে? বিপদ থেকে বাঁচানোর মালিক আল্লাহ। শুধু তাই নয়, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরাতুশ শুআরা 42 নম্বর সূরা 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো নিখুঁত করে বলছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমার উপর বিপদ আসে, ওই বিপদ আমি আল্লাহ তোমার দিতে চাই না, কিন্তু জেনে রাখো বান্দা, তোমার উপর আমি বিপদটা তখনই দেই যখন রে বান্দা তোর গুনার পরিমাণ এই পরিমাণে তোর গুনাহ যখন বেড়ে যায়, যেই গুনাহ দুনিয়া বহন করে না, গুনার সংখ্যা যখন বেড়ে যায় রে বান্দা, আমি আল্লাহ তোরে সামান্য বিপদ দিয়া দেই। আর এই বিপদ দিয়া বান্দা তোরে আমার কলিজা আমার বুকে বান্দা তোরে আমি টেনে নিতে চাই। কারণ গুনাহ যখন বিপদ যখন পড়ে যাবে, আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করব, আমি আল্লাহ তোর বিপদও বাঁচায় দিব। বিপদ পড়লে মুমিন কখনো হতাশ হয় না, কারণ বিপদের মুহূর্তে মুমিন নিজের জীবন দিবে, কিন্তু বিপদের মুহূর্তে আল্লাহর সাথে হাই হুতাশ বলে কোনো স্বীকৃতি দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিন বিপদ পড়বে, কারণ জান্নাতে যাওয়া এত সোজা না। কারণ জান্নাতে যাবেন সার্টিফিকেট নিয়ে আসছেন, জান্নাতে হবে না। ঈমান আনছেন জান্নাতে যাবে, কোরআন বলছেন না, অসম্ভব। সূরাতুল আনকাবুতের দিকে তাকায় দেখেন শুরুর দিকে আল্লাহ কি বলছেন। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فيعلمن الله الذين صدقوا ويعلمن الكاذبين. জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আলিফ লাম মিম, এর অর্থ পৃথিবীর কোন মুফাসসির জানে না, পৃথিবীর কোন মানুষ এর অর্থ দিতে পারে না। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করেছো নাকি ঈমান আনছো আর মুসলমানের গর্তে জন্ম নিছো, এই জন্য তোমাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে? আল্লাহ বলেন, না, না, তোমাদের জন্য জান্নাতের দরজা এত সহজ নয়, বরং জান্নাতে যাইতে গেলে বলো ইমানের দাবিতে পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই?